প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? দেশ ও দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখতেছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে চলে আসলাম হাকালুকি হাওরের নতুন আরেকটি ভিডিও নিয়ে। আমাদের হাকালুকি হাওরের মাছ দেখতে যারা পছন্দ করেন এবং হাকালুকি হাওরের মাছ দেখতে যাদের ভালো লাগে, ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকতে পারেন। তো এক এক দিন এক এক জাতের মাছ আসে। আজকে কি কি জাতের মাছ আসে সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি, আমার সাথে থাকবেন। মাছের নৌকা চলে আসছে এই মুহূর্তে আমরা দেখতেছি। আর চাপিলা মাছ কাছ থেকে দেখালে বুঝতে পারবেন কি সুন্দর মাছ। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর চাপিলা মাছ দেখতে পারতেছেন, অসাধারণ মাছ আমরা দেখতেছি হাকালুকি হাওরের। ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকতে পারেন। আর দেখতে থাকুন আজকে মূলত মাছগুলি কিভাবে বিক্রয় হয় এবং কেমন দামে বিক্রয় হয়। এই মুহূর্তে দেখতে পাচ্ছি আমরা মাছ তুলতেছে নিলামের জন্য। প্রথমে বড় মাছ বিক্রয় হবে, তারপরে ছোট মাছ। এক এক দিন এক একভাবে কিন্তু মাছ বিক্রয় হয়। কোনোদিন ছোট মাছ আগে বিক্রয় হয়, কোনোদিন বড় মাছ আগে বিক্রয় হয়।
বড় মাছ ওগুলো ভাই, আনো আনো আনো।
আমরা দেখতে পারতেছি প্রথম ডাকটি নিলামে উঠতেছে। আর প্রথম ডাকটি দেখলে আমরা বুঝে যাব মাছের দামটা আজকে কি পরিমাণ যাবে।
5000, 5000, 6000, 7000, 11,000, 500, 11,500, 600, 12,000, 12,700, 12,700।
প্রথম ডাকটি দেখতে পেলাম নিলামে কত টাকা বিক্রয় হয়েছে। মূলত 4-5 ডাক বড় মাছ হবে, তারপরে কিন্তু আমরা দেখতে পাবো ছোট মাছের নিলাম ডাকটি। ছোট মাছের নিলাম ডাক কত করে বিক্রয় হয়। এর মধ্যে কিন্তু দুই টুকরি দিয়ে দিয়ে কিন্তু এক ডাক দিতেছে। আর মাছের সাইজ কিন্তু আমরা দেখতে পারতেছি আজকে সকাল সকাল, তো এই জন্য মাছের সাইজটা অনেক ছোটই দেখতে পারতেছি। তারপরও কিন্তু দেশাল মাছ অনেক দামে বিক্রয় হয়, দেখতে পারতেছেন। এক ডাক মাছ কিন্তু মূলত কত টাকা বিক্রয় হয়েছে দেখতে পেয়েছেন। এবং আরেকটি নিলাম ডাক যাইতেছে, এই ডাকটি দেখতে পাবো।
এগুলো কিতা হয়েছে মা?
ব্যবসায়ীরা কিন্তু দেখতেছে দ্বিতীয় নিলাম ডাকটি। দেখবো এই মুহূর্তে নিলামে কত টাকা বিক্রয় হয়।
আনাবা মেম্বার, মাছ আনো, আনো বা মাছ আনো,
আর মাছের সাইজগুলি দেখতে পারতেছেন, আমরা দেখতে পারতেছি কত সুন্দরভাবে মিলিয়ে মিলিয়ে কিন্তু ডাক দিতেছে। বোয়াল মাছ, সাথে সব জাতের মাছ কিন্তু রয়েছে, পাঁচমিশালি মাছ
15,000,
10,000,
13,500,
এবং ছোট মাছ কিন্তু খুবই সুন্দরভাবে দেখতেছি আমরা টুকরিতে ভরে ভরে সাজিয়ে রাখা হয়েছে। বড় মাছ ডাকার পরে কিন্তু আমরা ছোট মাছ দেখতে পাবো কিরকম দামে বেচা কিনা হয়। আমরা ইতিমধ্যে কিন্তু দেখতে পারতাছি বড় মাছের নিলাম ডাকটি মূলত কত করে বিক্রি হইতেছে আপনারা দেখতেই পারতেছেন। আর এই মুহূর্তে আমরা দেখতে পাবো আরেকটি নিলাম ডাক উঠেছে, দেখি।
8,000, 9,000, 10,000, 13,500, 13,500,
600, 800।
13,500।
আমরা কিন্তু দেখতে পাইতেছি বড় মাছগুলি মূলত কিভাবে বেচা কিনা হইতেছে। এই মুহূর্তে আমরা দেখতে পাবো ছোট মাছ কত টাকা বিক্রয় হয়। আমরা দেখতে পারতেছি বড় মাছের নিলাম ডাক এর মধ্যে শেষ হয়ে গেছে এবং ছোট মাছ নিলামে উঠবে। দেখতে পারতেছি ছোট মাছের যে অবস্থা আমরা দেখতে পারতেছি, খুবই ভালো ভালো মানের ছোট মাছ রয়েছে আজকে। এবং এক টুকরি বড় মাছ ছোট মাছ আমরা দেখতে পারতেছি আসছে। দেখবো এই মুহূর্তে কত টাকা বিক্রয় হয় এবং একে একে টুকরি আসতেছে। এই টুকরিটি আমরা দেখতে পাবো, উপর থেকে কিন্তু ক্যামেরা করতেছি, দেখতে পারতেছেন। এই টুকরিটি দেখতে পাবো আমরা কত টাকা বিক্রয় হয়। প্রথম ছোট মাছের নিলাম ডাকটি আমরা দেখতে পাবো কত টাকা বিক্রয় হয় আজকে।
2000, 3000, 200, 5200, 500,
প্রথম নিলাম ডাকটি দেখতে পেলাম ৫,৬০০ টাকা বিক্রি হয়েছে এবং দ্বিতীয় নিলাম ডাকটি দেখতে পাবো এখানে রয়েছে।
2000, 2000, 2500, 2500, 3, 4000, 4000, 4500, 4500, 4500, 4800, 4800, 49।
3000, ভাই 4000, 200, 4200, 4500, 4700, 49, মারো এই ফাঙ্গান।
ও 5000, 4000, 4200, 4300, 4500, 4600, 4600, 4800, 49, 49, 5000 আও।
4200, 4300, 4500, 4500, 4700, 49, 49, 50। কইরে লেসু ভাই, ও লেসু ভাই,
200, 300, 400, 500, 600, 700, 700,
600, 700।
আমরা কিন্তু দেখতে পারতাছি এক একটা ডাক এক একভাবে বেচা কিনা হইতেছে। ৫,৫০০, ৫,০০০, ৪,৫০০ এরকম করে কিন্তু নিলামে বিক্রি হইতেছে। আর একটি নিলাম ডাক এই মুহূর্তে
4000, 4000,
দেখতে পারতাছি
4000, 48, 49, 49, 5000,
4800, 5, 49, 3,
৫,০০০ টাকা বিক্রয় হলো এই নিলাম ডাকটি।
48, 48, 48, 49, 49 আও।
49, 49, 49,
এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বড় মাছ এবং ছোট মাছের নিলাম ডাকগুলি কত করে বিক্রয় হয়েছে। চাচা কি অবস্থা আপনার? শরীরটা ভালো? চাচার এই দিন দেখাইছিলাম, দেখছেন তো চাচার অবস্থা কি। আজকেও চাচা আমাদের সাথে রয়েছে। এবং এই মুহূর্তে আমরা দেখতে পারতাছি বড় মাছ বিক্রয় শেষ হয়েছে, ছোট মাছ বিক্রয় মাশাআল্লাহ অনেক বিক্রয় হয়ে গেছে, সামান্য কিছু মাছ রয়েছে। এবং আমার চ্যানেল যারা নতুন ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকতে পারেন।
দিছে ফাতি ওভারে দিতে আছে না ওটা।
চাচা সোজা করে উঠে তুলো।
মাছ আছে না? মাছ আনো, শান্ত মাছ আনো।
আর বলছে আনো। 4000, 4000, 4000 আইরে বাবা।
হ্যাঁ, লুসিয়া, লুসিয়া।